Channel Muktar Saizi.
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রাহিম। অনন্ত অসীম আল্লাহ তাআলার মহাশক্তি হতে প্রকাশিত সকল মহা আত্মাগণের প্রতি ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। আসলে তরিকত জগতে তরিকতের আলোচনা করা যায়, কিন্তু এই তরিকত জগতের আলোচনার মধ্যে দার্শনিক বিষয়গুলো প্রকাশ করাটাই হচ্ছে কঠিন। কারণ অনেক সময় অনেক কিছু দেখা যায়, কিন্তু তা বলা যায় না, প্রকাশ করা যায় না। বললে দর্শনের মাহাত্ম্য থাকে না। যেমন একটি মহামূল্যবান বস্তু আপনার নিকটে ধরা দিল, আপনি দর্শন করলেন, কিন্তু সেই মহামূল্যবান বস্তু যখনই আপনি প্রকাশ করে দেবেন, সাথে সাথে সেই মহামূল্যবান বস্তুটি আপনার কাছে আর থাকবে না। যেভাবে হোক সে বেরিয়ে যাবে। অজানা মহামূল্যবান বস্তু প্রাপ্তি লাভ করা যেমন কঠিন, সেই বস্তু ধরে রাখাটাও আরও অধিক কঠিন। তাই আল্লাহ পাকের সৃষ্টি গুপ্ত রহস্য আল্লাহ পাক ইচ্ছা করলে নবীগণের মাধ্যমে আল্লাহ পাক ইচ্ছা করলে সকল সৃষ্টি রহস্য প্রকাশ করে দিতে পারতেন, তার গুপ্ত পরিচয় সকল মানুষকে জানিয়ে দিতে পারতেন। আল্লাহ পাকের গুপ্ত সৃষ্টি রহস্য, আল্লাহ পাকের সকল গুপ্ত ব্যপ্ত বিষয় যদি প্রকাশ হয়ে যেত, তাহলে কোনো সৃষ্টি আল্লাহকেই মানত না, আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ঈমান রাখতে পারত না, আল্লাহকে ভয় পেত না। তখন আরও বেশি অরাজকতা, অনৈতিক ক্রিয়া কার্য এই জগতে সংগঠিত হইত। তাই আল্লাহ পাক চিন্তা করেছেন যে মানুষ কষ্ট করে সাধনা করে আমাকে চেনুক, আমাকে যেন কেউ বিনা কষ্টে না পায়। বিনা কষ্টে বিনা সাধনায় যদি কেউ পায়, সে আমাকে মূল্যায়ন করবে না। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন নবীজির আপন চাচা আবু জাহেল, সেই আবু জাহেল তার নিজের ঘরের ভিতরে তার ভাতিজা সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব কাছে থেকে তার দেখার সৌভাগ্য হয়েছিল, কিন্তু তিনি রত্ন চিনলেন না। কাছে পেয়েও তিনি মহামূল্যবান বস্তু হারিয়ে ফেললেন, তাকে চিনতে পারলেন না এবং নবীকে কোনো মূল্যায়নই করলেন না। কিন্তু যারা নবীজিকে অনেক সাধনা করে, অনেক সাধনার ফলে নবীজিকে কাছে পেয়েছেন, একমাত্র তারাই নবীজির মর্যাদা দিতে পেরেছেন এবং তারাই কিছু প্রাপ্তি লাভ করেছেন। তাই নবীকে খুব সহজে যারা পেয়েছিল তারা কোনো মূল্যায়ন করেনি, তারা তাকে সাধারণ ভেবেছিল। আর এই ভাবনা ব্যবহার করেই আবু জাহেল তাকে বিভিন্ন কটূক্তি করেছিল, তাকে কোনো মূল্যায়ন করেনি। ঠিক তেমনি আল্লাহ তাআলা যদি তিনি তার গুপ্ত পরিচয় সকল মানুষকে জানার ব্যবস্থা করে দিতেন প্রকাশ্যে, তাহলে কোনো মানুষই আল্লাহ তাআলাকে এত ভয় পেত না, তার উপাসনাই করত না। তাই সৃষ্টি রহস্য গোপন, আল্লাহর গুপ্ত পরিচয় গোপন, ইলমে মারিফতটাই হচ্ছে গোপন। এই গুপ্ত জগতে গুপ্ত রহস্য জানার জন্যই ইলমে তরিকতে দাখিল হয়ে ইলমে মারিফতের সাগর পাড়ি দিতে হয়। ক্ষত বিক্ষত পরীক্ষা দিতে দিতে পাশ করে তারপর যখন কেউ কোনো সাধক সর্বোচ্চ সিঁড়ি মাকামে মাহমুদায় পৌঁছাতে পারে, সেই অবস্থায় মুমিন বান্দাগণ তার তার নবীকে চিনতে পারে, তার আল্লাহকে চিনতে পারে, স্রষ্টাকে চিনতে পারে, চিনতে পারে নিজেকে। আর এই কারণেই সৃষ্টি জগৎ, সৃষ্টি রহস্য হচ্ছে গোপন। তা না হলে আল্লাহ পাক সব কিছু প্রকাশ্যে বলে দিতেন। যেমন আমরা শরীয়ত মোতাবেক পাঞ্জেগানা নামাজ পড়ে থাকি, এই শরীয়ত মোতাবেক নামাজ পড়ার সময়ও এখান থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে, কিন্তু আমরা সেটা চিন্তা করি না, বুঝতে চেষ্টা করি না। যেমন শরীয়ত মোতাবেক যখন কেউ কোনো নামাজি নামাজে দাঁড়ায়, তখন দাঁড়ানো অবস্থায় তাকে দেখতে কি আরবি অক্ষর আলিফের মতো। যখন সে রুকুতে যায় তখন তাকে দেখতে একটি লাম অক্ষরের মতো বোঝা যায়। যখন নামাজি সেজদায় অবনত হয় তখন লক্ষ্য করুন তাকে মিম অক্ষরের মতো দেখা যায়। তাই এই আলিফ লাম মিম এটা বাহ্যিক একটি আকার এই নামাজের মধ্যে লক্ষ্য করা যায়, কিন্তু এই বাহ্যিক জগৎ বাদ দিয়ে আলিফ লাম মিম যদি দেহঘরে কেউ খুঁজে তালাশ করে বের করতে পারে, তবে সেই পাওয়াটাই হচ্ছে প্রকৃত পাওয়া। আর এই কারণেই চর্মচক্ষু দ্বারা দেখাটাই আসল দেখা নয়। চর্মচক্ষু বন্ধ করে এই মানব দেহঘরের মধ্যে অন্তর্চক্ষু খুলে দিতে হবে। সেই অন্তর্দৃষ্টি দ্বারা এই দেহঘরের মধ্যে আলিফ লাম মিম যে দর্শন করতে পারে, এই দেহঘরের মধ্যেই যিনি কথা বলে তাকে যদি কেউ চিনতে পারে, তাহলেই তো সকল গুপ্ত রহস্য ভেদ উন্মোচন হয়ে যায়। কিন্তু আমরা একবারও তা খুঁজে বের করার চেষ্টা করি না। আর এই কারণেই ফকির লালন সাইজি বলেছিলেন, হায়রে মানুষ, দেখে শুনেও জ্ঞান হলো না।
আমরা শরীয়ত মোতাবেক শরীয়তের নামাজ যখন পড়ে থাকি, সেই নামাজের সকল ইবাদতের শেষে আমরা একটি বিশেষ কাজ করে থাকি। সেই কাজটা হলো মোনাজাত। কারণ মোনাজাতের মধ্যে আল্লাহ পাকের কাছে নিজের মনের কথাগুলো খুলে বলা যায়। এই খুলে বলাটার মধ্যে একটা আনন্দ আছে। আল্লাহ পাকের কাছে নিজের ব্যক্তিগত বিষয়াদি যখন প্রার্থনা রূপে ব্যক্ত করা হয়, সেই ব্যক্তটা একটি আনন্দের বিষয়। আমাদের চিন্তা করতে হবে, কেন মোনাজাত করলাম? দুই হাত তুলে, তাও আবার দুই হাত তুলে নিজের চেহারার দিকে। যেহেতু শরীয়ত মোতাবেক আমরা জানি আল্লাহ পাক আসমানে থাকেন, কিন্তু আমরা আসমানের দিকে দুই হাত না তুলে ধরে নিজের চেহারার দিকে ধরে রাখলাম। এখানে কিছু লক্ষ্য করুন, আমরা প্রার্থনা করেছি আল্লাহর কাছে, কিন্তু হাত ধরে রেখেছি নিজের চেহারার দিকে। তার মানে এই মানুষের লামকাম মস্তক মণ্ডলের ভিতরে আল্লাহ পাকের গোপন কিছু না কিছু বিষয় লুকিয়ে আছে। এই বিষয়গুলো অনুসন্ধান করতে হবে, তালাশ করতে হবে, সাধনা করে এর দার্শনিক বিষয়গুলো দেখার চেষ্টা করতে হবে। একটু চিন্তা করে দেখুন, এই মস্তক মণ্ডলের মধ্যেই রয়েছে জিহবা। এই জিহবার দ্বারা কে কথা কয়? কথাটা কোথায় থেকে আসে? সে কি কোনো দেহের অঙ্গ? না, দেহের অঙ্গ হলে কোনো ডাক্তার তাকে খুঁজে এতদিন বের করে ফেলত, কিন্তু ডাক্তাররা খুঁজে বের করতে পারেনি। তাই এই কথা যিনি বলেন সে কিন্তু দেহের কোনো অঙ্গ নয়, তিনি এই দেহের একটি শক্তি। এই মহাশক্তিটি দেহের মধ্যে কোথায় রয়েছে তাকে চিনে, তাকে ধরে চিনে তার দর্শন করাটা হচ্ছে মূল গুপ্ত বিষয়। এই গুপ্ত রহস্য সাধারণ জ্ঞানীদের কাছে প্রকাশ হলে সেটা ভালোর পরিবর্তে মন্দ হয়ে যায়, আর জ্ঞানীর নিকটে প্রকাশ পেলে জ্ঞানী তা প্রকাশ করে না কারো কাছে, চুপ করে থাকেন আর মহা আনন্দে থাকেন। তাই তরিকতের জগৎটা হচ্ছে জ্ঞানীদের জন্য, অজ্ঞানীদের জন্য নয়। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআন নাজিল করেছেন মানুষের মাধ্যমে। আমাদের নবীজি, আমাদের প্রিয় নবীজি, আল্লাহ পাকের বন্ধু, তার দুই ঠোঁট ওষ্ঠ মোবারকের মাধ্যমে প্রকাশ পেয়েছে। কিন্তু ভিতরে কে কথা বলেছে তাকে চেনাটাই হচ্ছে নবীকে চেনা, এবং নবীকে চিনতে পারলে স্বয়ং আল্লাহকে চেনা যায়, আর আল্লাহকে চিনলে নিজেকে চেনা যায়। তাই আগে নবীকে চিনতে হবে। আল্লাহকে চেনার আগে, নিজেকে চেনার আগে আগে নবীকে চিনে খুঁজে বের করতে হবে। নবীকে চিনলে, একজনকে চিনলে তিনজনকেই পাওয়া যাবে। তাই নামাজের মধ্যে আমরা নিজের চেহারার দিকে দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করি, কিন্তু তাতেও কোনো শিরক হয় না। শরীয়তে যেমন বলা হয় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা, কিছু চাওয়াটাই হচ্ছে শিরক। অন্য কারো কাছে কিছু চাওয়া যাবে না, প্রার্থনা করা যাবে না। অথচ নামাজের মধ্যে আমরা নিজের কাছেই নিজের চেহারার দিকে হাত তুলে প্রার্থনা করি, এটা দেখে শুনেও আমাদের জ্ঞান হয় না। প্রিয় দরদিগণ, এখানে এই যে মোনাজাত করলাম, এই মোনাজাতের হাকিকত কি? আমরা মোনাজাত করি সরাসরিয়ত মোতাবেক, কিন্তু এই মোনাজাতের হাকিকত খুঁজে বের করার চেষ্টা করি না। নিজের মুখের দিকেই নিজের দুই হাত তুলে বলতে থাকি, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, জীবনে অনেক গুনাহ খাতা করেছি। এখানে নিজের মুখের দিকে হাত তুলে এইভাবে প্রার্থনা করা হয়, অর্থাৎ নিজের কাছেই নিজে মাপ চাওয়া হয়। কারণ একজন মানুষ যখন গুনাহের কাজ করে, সবার আগে সে নিজে জানে এবং নিজের মনের কাছেই সে নিজেই ধরা থাকে। আর এই কারণে নিজের কাছেই নিজের মাপ চাইতে হয়। অনেক সময় বলা হয়ে থাকে, আমি জানিয়া না জানিয়া কত গুনাহ খাতা করেছি, হে আল্লাহ তুমি মাফ করে দাও। দেখুন, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে। একজন সুস্থ মস্তিষ্কের বিবেক সম্পন্ন মানুষ যখন গুনাহ করে থাকে, অপরাধ করে থাকে, সেই অপরাধমূলক কাজ সে কি করে আবার বলে যে না জানিয়া? না জানিয়া কথাটা সে কি করে বলে? সে তো সব জানে। প্রতিটি মানুষ চর্মচক্ষু বন্ধ করলে সুই দিয়ে যেমন কাঁথা সেলাই করা হয়, ওইভাবে মনের মধ্যে তার জীবনের ইতিহাস গাঁথা থাকে। সেটা তো তার ভোলার কথা নয়। তবে মানুষ কেন বলে না জানিয়া কত গুনাহ খাতা করেছি? কারণ মন হচ্ছে আত্মার আয়না। সেই আত্মাই, তার নিজের আত্মাই তার সকল ভালো মন্দের একমাত্র সাক্ষী। আর এই কারণেই মোনাজাতের সময় সেই আত্মার কাছেই আবার মাপ চেতে হয়, অর্থাৎ নিজের কাছেই নিজের মাপ চাওয়া হয়। আমার খবর আমি না জানিলে সে জানে কি করে? আমি পাপ করলাম নাকি পুণ্য করলাম, আমি জানি বলেই তো সে জানে। আমার খবর আমি না জানিলে সেই অবস্থাকেই বলা হয় অন্ধ ও পথভ্রষ্ট।
তাই প্রতিটি মানুষ তার নিজের রূপের কাছেই নিজে ধরা, কারণ এই মানুষের রূপ দুইটি, একটি হচ্ছে স্বরূপ রূপে স্বয়ং কর্তা রূপ, আর একটি রূপ হচ্ছে কর্তা রূপকে না চেনার জন্য এবং পর্দা দিয়ে আড়াল করে রাখার জন্য ভয়ঙ্কর পশুরূপ। তাই প্রতিটি মানুষের ভিতরে স্বরূপ রূপে সেই মহারূপের কাছে তার নিজেরই পশুরূপ ধরা, আর এই কারণেই মোনাজাতের মধ্যে সেই স্বরূপরূপে মহারূপের কাছে পশুরূপ মাপ চাইতে থাকে, আমাকে ক্ষমা করে দাও। আমি শৈশবকাল থেকে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত কুকর্ম করলাম, অন্যায় করলাম, ঘুষের টাকা দিয়ে বাড়ি গাড়ি করলাম, মানুষের সম্পদ অবৈধভাবে লুটপাট করলাম, আর চল্লিশ বছর পরে গিয়ে বৃদ্ধ বয়সে মোনাজাত করতে লাগলাম, হে আল্লাহ, না জানিয়া কত গুনাহ খাতা করেছি, মাফ করে দাও। কেন না জানিয়া? আমি তো আগেই জানতাম এগুলো আমি করেছি, তারপরেও আমরা নামাজের মধ্যে মিথ্যা বলে থাকি, না জানিয়া কত গুনাহ খাতা করেছি। একটি বিষয় মনে রাখতে হবে, নিজের কুকর্মের কথা যারা মনে রাখতে পারে না তাদেরকে আল্লাহ কিভাবে মাফ করবে? কারণ আশরাফুল মাখলুকাত সেই হয় যে সত্যিকারের সুস্থ মস্তিষ্ক, সুস্থ বিবেকের অধিকারী হয়। একটি কথা মনে রাখতে হবে, যে মানুষ নিজের সারা জীবনের কুকর্মের কথা মনে রাখতে পারে না, তাকে আবারও পরিশুদ্ধ হওয়ার জন্য মাতৃগর্ভে আসতে হবে। প্রিয় দরদিগণ, আসলে আমরা এই ইবাদতের মধ্যে হাকিকত খুঁজে বের করার চেষ্টা করি না, আমরা দেখে শুনেও জ্ঞান ধারণ করতে পারি না, যার কারণে আমরা মানব জন্ম পেয়েও আল্লাহকে চিনতে পারি না, জানতে পারি না, আল্লাহকে খুঁজে পাই না, আল্লাহ প্রাপ্তি ঘটে না। কারণ আমরা ইবাদতের হাকিকতই জানি না। হাকিকত না জানলে আল্লাহকে পাবো কি করে? আর একটি কথা সবাইকে মনে রাখতে হবে, এই মানব জন্মটা অতি সংক্ষিপ্ত, চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে এলাম আর গেলাম, এই আসা যাওয়াটাই আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল না। এই আসা যাওয়ার মধ্যে সংসার, ধর্ম, সম্পদ, বাড়ি গাড়ি করাটাই মূল উদ্দেশ্য নয়। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আল্লাহ পাকের উদ্দেশ্যটাই হচ্ছে তুমি তোমার স্রষ্টাকে চেনো, স্রষ্টাকে দর্শন করো, তাকে জানো, তাহলে তুমি চির শান্তির দেশে যেতে পারবা। আর চির শান্তিটাই হচ্ছে জান্নাত। তাই আল্লাহকে লাভ করতে পারলেই জান্নাত আপনা আপনি ধরা দেয়। জান্নাতকে পাওয়ার জন্য প্রার্থনা করার দরকার হয় না। জান্নাতের মালিক স্বয়ং স্রষ্টাকে পাওয়ার জন্য আগে সাধনা করতে হয়।
প্রিয় দরদিগণ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের প্রতি ভালোবাসা রেখে আজকের মতো এখানে রাখছি। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.